Five, four, three, two, one.
বঙ্গজয়তে আরও একবার স্বাগত। আজ কিন্তু তোমাদের সামনে নিয়ে আসছি এমন এক ফুটবল একাডেমির কথা, যা কিন্তু চালাচ্ছে এক দম্পতি। তারা হলেন ওরাও দম্পতি, রাজু ওরাও এবং ললিতা ওরাও। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠ না করে ফুটবল খেলো। আর সেই পথ অনুসরণ করেই কিন্তু মহিলাদের একটা আস্ত পেশাদার ফুটবল দল তৈরি করে ফেলেছে রাজু ওরাও এবং ললিতা ওরাও। কথায় আছে, যে রাঁধে সে চুলো বাঁধে, কিন্তু এখানে ঘটনাটা অন্য, যে রাঁধে সে গিয়ে ফুটবলও খেলে। তো এই মুহূর্তে কিন্তু আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি শুধু ফুটবল একাডেমিতে আবদ্ধ নেই, তারা কিন্তু খেলছে কন্যাশ্রী কাপেও। এই ওরাও দম্পতির যুগলবন্দিতে তৈরি হয়ে গেছে এত বড় এক ফুটবলে কর্মযোগ্য, যেখানে নাকি আগামী দিনে খেলতে চলেছে রিলায়েন্স কাপেও। ভাবা যায়, রাজু ওরাও এবং ললিতা ওরাওর হাত ধরে কিন্তু আগামী দিনে Adivasi unit football academy I W L খেলার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। আগামী দিনে ওরাও দম্পতির ফুটবল নিয়ে কি চিন্তাভাবনা তোমরা একবার শুনে নাও। নমস্কার রাজু, তুমি একটা সময় ফুটবল খেলতে, এখন কোচ, কেমন লাগে তোমার কাছে এই ব্যাপারটা?
খুবই ভালো লাগে, কারণ হচ্ছে ছোটো থেকেই ফুটবলটা আমার সবথেকে প্রিয়। আর ফুটবলের সাথে থাকতে পেরে, কোচিংয়ে এসে ফুটবলের সাথে থাকতে পেরে খুবই ভালো লাগছে।
পরের প্রশ্ন, আদিবাসী মহিলাদের নিয়ে ফুটবল দল বানানোর চিন্তা এলো কিভাবে তোমার মাথায়?
মহিলা ফুটবল দল মাথায় এলো বলতে এটা সম্পূর্ণ আমার মিসেসের ইচ্ছাতেই আমরা ফুটবল মহিলা ফুটবলটা আমার মাথায় এসছে। কারণ হচ্ছে ও চাইতো যে মহিলা মহিলারাও কিছু করুক বা মহিলারাও এগিয়ে যাক। হ্যাঁ, সেই কারণে ও আমাকে প্রথম ওই প্রস্তাব দেয় যে তুমি তো ছেলেদের কোচিং করাচ্ছ, মেয়েদের যদি তোমরা মানে ছেলেদের তো অনেক কোচিং আছে কিন্তু মেয়েদের নেই, তো তুমি যদি মেয়েদের কোচিং করো খুব ভালো হবে, তুমি একটু দেখো, এটা ভাবো, চিন্তা ভাবনা করে বলবে বা। তো সেই কারণেই আরও মেয়েদের আমি বললাম যে ঠিক আছে তাহলে মেয়েদের কোচিং করাবো, তো সেই কারণেই স্টার্ট করা আর কি।
সত্যি রাজু, তোমার মিসেসের কিন্তু ফুটবল নিয়ে চিন্তাভাবনা দারুণ। তো এবারে প্রশ্নে আসি যে তোমাদের মহিলা ফুটবল দল এই মুহূর্তে কলকাতা লিগে কোন ডিভিশনে খেলছে, আর আগামী দিনে তোমাদের মহিলা ফুটবল দল নিয়ে তোমাদের চিন্তাভাবনা কী?
টিম আমাদের কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশন খেলছে, কন্যাশ্রী কাপ। আর এবছর আমাদের মানে প্রিমিয়ার ডিভিশনে আমাদের এবছর রেজাল্টও খুব একটা ভালো না, পারফরমেন্সও খুবই ভালো ছিল না। আর আগামী দিনে যাতে পারফরমেন্সটা আরও বেটার হয়, হ্যাঁ, সেই চেষ্টাই করব। আর ইচ্ছে আছে আইডাব্লিউএল যাতে আমাদের আমরা খেলতে পারি।
একটা এত বড় ফুটবল একাডেমির সাথে কলকাতা লিগেও মেয়েরা খেলছে, তো ফিনান্সিয়াল দিকটা, ঘরের সংসার সামলে, সংসারে খরচাপাতি সামলে কিভাবে চলে তোমাদের এই ফিনান্সিয়াল দিকটা একাডেমিতে?
দিকটা ও সংসারের খরচের পর যেটা হয় সেটা হচ্ছে টোটালি আমাদের কিছু বন্ধুবান্ধব আছে যারা হেল্প করে, আর কিছু দাদারা আছে যারা আমাদের মানে একাডেমি স্টার্ট হওয়ার থেকেই আমাদের পাশে আছেন। যেমন আমাদের ডক্টর অভিজিৎ মণ্ডল, যেমন কমল মুখার্জি, আরও দাদারা আছে যারা আমাদের খুব ক্লোজ। তারপর দীপেন দীপঙ্কর দা আছেন, হুম মানে এরকম সব কিছু কিছু দাদারা আছে, তারা not out আমাদের যখনই মানে প্রয়োজন হয়েছে আমরা তার কাছে গেছি, তারা সাড়া দিয়েছে। আর কিছু বন্ধুবান্ধব আছে যাদের কথা না বললেই নয়, যেমন কুলদীপ লাকড়া, হ্যাঁ, প্রভাত লাকড়া, মানে এরকম অনেক বন্ধু আছে যারা যখনই আমরা হেল্পের জন্য গেছি বা তাদের কাছে বলেছি, তারা আমাকে হেল্প করেছে একাডেমিকে।
কোনো স্পন্সর বা ফিনান্সিয়াল হেল্প কি আলাদাভাবে পাওয়া যায়?
স্পন্সর বলতে না, স্পন্সর কোনো রকম হেল্প পাইনি, স্পন্সরও পাইনি, কিন্তু মানে ফিনান্সিয়াল দিকটা বন্ধুবান্ধবরাই আর দা কিছু দাদারা আছে তারাই হেল্প করে।
যারা ভাবছো আদিবাসী ইউনিট ফুটবল একাডেমিতে ভর্তি হবে, তো তোমাদেরকে বলি, আমি কিন্তু টোটাল ডিটেলস একেবারে ভিডিও শেষে দিয়ে দেবো। তার সাথে কিন্তু যোগাযোগ করবে কিভাবে তার ফোন নাম্বারও কিন্তু আমি দিয়ে দেবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রথম প্রশ্ন, যার ইন্সপিরেশনে এই আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি গঠিত হয়েছে সেই ললিতাদির কাছে, যে দিদি ফুটবলে কিভাবে আসা?
ফুটবলে আসা বলতে আমি ছোটো থেকে আমার খেলাধুলা খুবই পছন্দ পছন্দ ছিল। ফুটবল আমার খুবই প্রিয় খেলা ছিল। তো সেই কারণে আমি ফুটবল নিয়ে মধ্যে আমি চাই যে সেই জায়গাটা বাচ্চাদের করে দেওয়ার, কারণ আমি সেই সময় সুযোগ পাইনি। তো আমি চাই আমাদের মেয়েদেরকে সেই জায়গাটা করে দেওয়া। সেই কারণে আমি ফুটবলের মধ্যে আসা, জয়েন করেছি আমি ফুটবল।
এর প্রশ্ন, সংসার সামলে ফুটবল কি করে সামলান আপনি, একটু যদি বলেন।
চলে বলতে আমরা আমাকে দুদিকেই মেনটেন করতে হয়। সকালে মাঠ থাকে, মাঠে প্র্যাকটিস করে আসা আসার পর সকালে বাড়িতে আমার মেয়ে আছে, তো সংসারের সব কাজ রান্নাবান্না গুছিয়ে তারপর আবার বিকেলে প্র্যাকটিস থাকে। দুটোই আমাকে মেনটেন ম্যানেজ করে নিতে পারি আমি, ম্যানেজ করতে হয়, এইভাবেই চলছে।
শেষ প্রশ্ন, আপনার একাডেমির মহিলা ফুটবলারদের ভবিষ্যৎ কেমন দেখছেন?
অবশ্যই ভালো, আমরা চেষ্টা করি তাদেরকে একটা জায়গা করে দেওয়ার, তাদের একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার, যাতে তারা সেই জায়গায় পৌঁছে তাদের নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারে। আমাদের কিছু মেয়েরা আছে যারা বেঙ্গল খেলছে, খেলেছে, ইন্ডিয়ায় ডাক পেয়েছে। হ্যাঁ, কিছু মেয়েরা আছে সিভিলে চাকরিও পেয়েছে। তো এইভাবে আমি চাইছি যে আরও মেয়েরা আরও এই আরও এগিয়ে যাক, ভালো তাদের জায়গা করে দিতে পারলে আমরাও খুবই গর্বিত হবো তাদের জন্য।
আমাদের দুজনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের তরফ থেকে। তোমাদের মাথায় একটা কথা কিন্তু ঘুরতেই পারে যে এই আদিবাসী ইউনিট ফুটবল একাডেমির অনুশীলন কোথায় হয়। তোমাদেরকে জানিয়ে দিই, উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগরে অন্নপূর্ণা মাঠে কিন্তু এই আদিবাসী ইউনিট ফুটবল একাডেমির অনুশীলন হয়, যেখানে মহিলাদের জন্য কিন্তু অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব উনিশ বয়সভিত্তিক দল আছে। এছাড়া পুরুষদের দলও আছে, সেটাও অনূর্ধ্ব তেরো, পনেরো, অনূর্ধ্ব উনিশ। তো সেখান থেকে কিন্তু একাধিক ফুটবলার তুলে আনছেন রাজু ওরাও এবং ললিতা ওরাও। আগামী দিনে যারা ফুটবলার হতে চাও এবং আদিবাসী ইউনিট ফুটবল একাডেমিতে অনুশীলন করতে চাও, মহিলা হও আর পুরুষই হও, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর অবশ্যই কিন্তু আগামী দিনের জন্যে আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি এবং রাজু ওরাও, ঋষিকা ওরাওকে।